বিধায়ক ভগবান চন্দ্র দাস বিজেপি ত্রিপুরা রাজ্য কমিটির সাধারণ সম্পাদক হবার পর এই প্রথম 13ই জানুয়ারি শনিবার দুপুরে কৈলাসহর ঊনকোটি জেলা কমিটির অফিসে ঊনকোটি জেলা ভিত্তিক এক সাংগঠনিক বৈঠকে মিলিত হন। বৈঠকে রাজ্য কমিটির সাধারণ সম্পাদক বিধায়ক ভগবান চন্দ্র দাস ছাড়াও উপস্থিত ছিলেন বিজেপি ত্রিপুরা রাজ্য কমিটির সদস্য বিমল কর, নীতিশ দে, ঊনকোটি জেলা কমিটির সভাপতি পবিত্র দেবনাথ, প্রাক্তন বিধায়ক তথা ত্রিপুরা রাজ্য ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মাপস্বর আলী সহ আরও অনেকেই। সাংগঠনিক বৈঠক শুরুর পূর্বে রাজ্য কমিটির সাধারণ সম্পাদক বিধায়ক ভগবান চন্দ্র দাস সাংবাদিক সম্মেলনে মিলিত হয়ে জানান, আজকের সাংগঠনিক বৈঠকের মূল উদ্দেশ্য হচ্ছে কেন্দ্রীয় নেতৃত্ব দ্বারা কিছু কার্যক্রম এসেছে, যা প্রদেশ, জেলা, মণ্ডল, বুথ স্তরে বাস্তবায়নের কাজ শুরু হয়েছে। তারই অঙ্গ হিসাবে আজকের বৈঠকের ডাক দেওয়া হয়েছে। ভগবান চন্দ্র দাসকে সাধারণ সম্পাদক নির্বাচিত করায় তিনি রাষ্ট্রীয় সভাপতি, প্রদেশ সভাপতি, মুখ্যমন্ত্রী, লোকসভা সাংসদ প্রতিমা ভৌমিক এবং রাজ্যসভা সাংসদ বিপ্লব কুমার দেবকে ধন্যবাদ জ্ঞাপন করেন। তিনি বলেন, দল তাকে যখন যা দায়িত্ব দিয়েছে তিনি তা পালন করার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন এবং আগামী দিনেও করে যাবেন বলে জানান তিনি। তিনি জানান, রাজ্যের দলটি সাংগঠনিক জেলার দায়িত্বে তিনি রয়েছেন 10টির সাংগঠনিক জেলার দায়িত্বে। পরবর্তী সময়ে আবার জেলা প্রবাসে তিনি আসবেন। কেন্দ্রীয় নেতৃত্ব পাঁচটি কার্যক্রম প্রদেশ নেতৃত্বের হাতে তুলে দিয়েছেন। পাঁচটি কার্যক্রমের মধ্যে রয়েছে পার্টি জয়েনিং, মহিলা স্বসহায়ক দল এবং এনজিও সম্পর্কে অভিযান, ওয়াল রাইটিং ও হোর্ডিং, গাঁও চলো অভিযান এবং লাভার্থী সম্পর্ক অভিযান। তিনি বলেন, প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা পাওয়া গোটা রাজ্যে হাজারো পরিবার উপকৃত হবেন। বিশেষ করে 18টি শ্রেণীর মানুষ ভীষণ উপকৃত হবেন। লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রদেশে সব রকমের কাজকর্ম শুরু হয়েছে। পাহাড় থেকে সমতলে কাজ চলছে। বিগত দিনে সিপিআইএম কংগ্রেসের অশুভ জোটকে মানুষ প্রত্যাখ্যান করেছে। ভগবান চন্দ্র দাস বলেন, ভারতীয় জনতা পার্টির বিকল্প একমাত্র ভারতীয় জনতা party. Bureau report, Lal Shakti News.
দ্বারা কিছু কার্যক্রম আমাদের কাছে এসেছে ইতিমধ্যে। সেই কার্যক্রমগুলো নিয়ে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ এবং আমাদের জেলা স্তর, বুথ স্তর, মণ্ডল স্তর পর্যন্ত আমরা সেই কার্যক্রমগুলো বাস্তবায়নের জন্যে ইতিমধ্যেই কাজ শুরু করেছি। তারই অঙ্গ হিসেবে আজকে আমাদের এই সাংগঠনিক বৈঠক। আমি ইতিমধ্যেই ত্রিপুরা প্রদেশ কমিটির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব আমার উপর দেওয়া হয়েছে। আমি তার জন্য আমাদের সর্বভারতীয় সভাপতি মাননীয় শ্রী জেপি নাড্ডাজিকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি